রাতের বেলা একটা বোমা ফাটানোর মতন সংবাদ, সেটা হচ্ছে অর্থ পাচার করে বিদেশে গড়ে তোলা ৪০,০০০ কোটি টাকার সম্পদের সন্ধান। প্রধান উপদেষ্টাকে সিআইসি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল, তারা সন্ধান পাইছে ৪০,০০০ কোটি টাকার সম্পদ বিদেশে মানে পাচার করা হয়েছে এবং সেই সম্পদ গড়ে তোলা হয়েছে। দর্শক, কল্পনা করতে পারেন যে আমরা শুনি যে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, কিন্তু কত টাকা আমরা জানি না। এখন একটা তথ্য পাওয়া গেল যে তার পরিমাণ ৪০,০০০ কোটি টাকা। আবার যারা অনুসন্ধান করছেন তারা বলছে টিপ অফ আইসবার্গ, মানে মানে এইটা হলো একটা, এর থেকেও আরো বেশি পাওয়া যাবে, মানে আপাতত এটা পাওয়া গেছে। তো এটাই তো মানে আপনি কি বললেন, মানে চিন্তা করেন এই লুটেরা এবং পাচারকারীরা বাংলাদেশকে কিভাবে চুষে খাইছে, কারা, এটা কি আবার বলতে হবে? বুঝতে পারেন যে শত শত না হাজার হাজার কোটি টাকা, এবং তার একটা বিস্তারিত মোটামুটি বর্ণনা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে চলতি বছরের জানুয়ারি থেকে এই পর্যন্ত পাঁচটি দেশের ৭টি শহরে অনুসন্ধান চালিয়ে এই তথ্য পাওয়া গেছে। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান এবং সিআইসি মহাপরিচালক আহসান হাবিব প্রধান উপদেষ্টার সামনে এসব তথ্য তুলে ধরেন। পরে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এছাড়া ৯টি দেশে ৩৫২টি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে, যেগুলো টাকার বিনিময়ে অর্জন করেছে কিছু বাংলাদেশি। ৩৫২টা, সব রাঘব বোয়ালরা। কোন কোন দেশ দেখেন টাকার বিনিময়ে নিছে? অ্যান্টিগা অ্যান্ড বারমুডা, নামগুলি দেখেন সন্দেহজনক। Austria, Dominica, Grenada, Saint Kitts and Nevis, North Macedonia, Malta, Saint Lucia এবং তুরস্ক। এর মধ্যে পরিচিত ধরেন অস্ট্রিয়া, তুরস্ক আর মাল্টা, এগুলো পরিচিত দেশ, কিন্তু আপনি বাকিগুলি দেখেন।
সিআইসির মহাপরিচালক আহসান হাবিব বলেছেন, দেশে বসেই বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রাথমিক প্রস্তুতি শেষে সিআইসির গোয়েন্দারা দেশগুলোতে সরজমিনে পরিদর্শন করে বিস্তারিত তথ্য তুলে নিয়ে আসেন। আরও অনুসন্ধান চলমান আছে জানিয়ে তিনি বলেন, এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে অর্থ পাচার করে গড়ে তোলা 346টি সম্পদের সন্ধান মিলেছে। এটি আমাদের অনুসন্ধানের আংশিক চিত্র। এসব সম্পত্তি বাজেয়াপ্ত করে বাংলাদেশের অনুকূলে নিয়ে আসার জন্য এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিদের সাজা নিশ্চিত করতে কাজ করছে সিআইসি। 6টিরও অধিক আন্তর্জাতিক সংস্থা এই প্রক্রিয়ায় বাংলাদেশকে সহযোগিতা করছে। আল্লাহর হস্তে অন্তত 40,000 বাদ দিলাম, 20,000 কোটি টাকাও যদি নিয়ে আসা যায় এবং ওই ব্যক্তি কারা কারা এই সম্পদগুলো পাচার করছে সেই নামগুলো যদি জানা যেত ভালো হতো। ওই লন্ডনে দেখেন না সাইফুজ্জামান যে জাভেদ, সে এখন সম্পদগুলি বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ ওই চট্টগ্রামের, এই লুটেরা তার সম্পদগুলো বিক্রি করে দিচ্ছে। সিআইসি মহাপরিচালক বলেন, এখন পর্যন্ত আমরা যা পেয়েছি এটি টিপ অব the iceberg, মানে হিমশৈলীর চূড়া মাত্র। আমাদের কাছে এখনো প্রচুর তথ্য রয়েছে যা উন্মোচনের আরো সময় প্রয়োজন। এই অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিরা শেখ হাসিনার আমলে কেন্দ্রীয় ব্যাংকের ডাটাবেজ নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় নিজেদের লোক বসিয়ে বহু তথ্য গায়েব করেছে। এই কথা বলছেন আহসান হাবিব। বলছেন, মুছে দেওয়া ওইসব তথ্য উদ্ধারে দক্ষতা অর্জন করেছে সিআইসি, মুছে দিছে কিন্তু সেগুলি উদ্ধার করা হচ্ছে। বিস্তারিত জানার পর প্রধান উপদেষ্টা বলেন, অর্থ পাচারের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে দুদক, সিআইসি এবং পুলিশের সিআইডি সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিনি বলেন, এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে কেউ দেশের সম্পদ লুট করে বিদেশের সম্পত্তি তৈরি করতে না পারে। সিআইসিকে অনুসন্ধান কাজ চলমান রাখার নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা বলছেন, যত দূর সম্ভব গভীরে যেতে হবে এবং সম্ভাব্য আরও দেশে অনুসন্ধান বিস্তৃত করতে হবে, যাতে দেশের সম্পদ দেশে ফিরিয়ে আনতে সম্ভাব্য সব পদক্ষেপে সরকার সর্বাত্মক সহযোগিতা করবে। দেশের অর্থনৈতিক খাতের এই লুটপাটকে ভয়াবহ দেশদ্রোহিতা হিসেবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলছেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর দেশ বিনির্মাণ করতে হলে অবশ্যই এই লুটেরাদের আইনের আওতায় আনতে হবে। দেশের সম্পদকে কিভাবে লুটপাট করেছে কিছু মানুষ তার জাতির সামনে প্রকাশ করতে হবে। সেজন্য সবগুলো সংস্থাকে জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে। এখন আসলে জোটবদ্ধ হয়ে কাজ করা, সমন্বয় করা এবং সত্যিকার অর্থে এই মানে লুটেরাদের মানে তথ্য প্রকাশ করা এবং লুটের টাকা ফিরিয়ে আনা, এই চ্যালেঞ্জগুলো এটা এই আমলে না হলেও পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য কিন্তু এটা দাঁড়াবে। ফলে মানে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বা এটা চলমান থাকতে হবে, সেইভাবেই সবকিছু রেডি করে যেতে হবে অন্তর্বর্তী সরকারকে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।